Welcome to Shortcut Education channel. আমি সুব্রত। আজকে তোমাদের ক্লাস করাবো RWS স্যারের, অঙ্কিত ভাটি স্যারের বইয়ের যে শতকরা অধ্যায়ের সলিউশন, শতকরা অধ্যায়ের বইটা নতুন বেরিয়েছে না 2026 সালে, 2026 পাবলিকেশনে, সেই বইটা সলিউশন করব। সেই বইয়ের 1 নম্বর কোশ্চিনটা তোমরা দেখো কি বলেছে, আমি এখানে করছি, তোমরা দেখো কি বলেছে। এম এবং এন এমন যে এম এর 4%, এম এর 4% নাকি, এম এর 4%, তারপরে বলেছে এন এর 6%, যেইভাবে বলেছে আমি সেইভাবে করবো, ঠিক আছে। এন এর 6% যোগ, যোগ মানে দুজনে যোগ করে দিলাম, ঠিক আছে, যোগ করতে বলেছে যোগ, এবং এম এর 7% যোগ করতে হলে যোগফল তো হবে নিশ্চয়ই, যোগ করে দিলাম এন এর 7%, তারপরে বলেছে এবং এন এর 14%, আবার বলেছে এন এর 14%, 14% বা 14%, এদের যোগফলের অর্ধেক, এদের যোগফলের অর্ধেক, এটাই তো আমাদের বলেছে না, আমাদের এই প্রশ্ন তো এটাই বলেছে। আমাদের মেন হচ্ছে প্রশ্ন পড়ে বোঝা নাকি। তো ঠিক আছে, এই অঙ্কটাকে সলিউশন করা যাক নাকি। তোমরা যদি করতে পারো তো এটা কোনাকুনি এখনই গুণ করে দিতে পারো, এমগুলো আলাদা এনগুলো আলাদা, তো আমি ওইভাবে করবো না, আমি ডাইরেক্ট সলিউশন করবো। তো কী আছে এখানে 4m by 100, আমরা আগে যোগ বিয়োগ সব কিছু সেরে নিব তারপরে করবো। 6n by 100 সমান সমান 7m by 100 plus 14 আছে, এটা 14n by 100, যেহেতু দুইটা ভাগ আছে নাকি, এই জন্য এটা ব্রেকেট হয়ে যাবে, দুজনের সঙ্গে আছে বলে এটা ব্রেকেট হয়ে 1/2 হয়ে যাবে, বুঝতে পারলে? ভাগটাকে আমি গুণে কনভার্ট করলাম, বুঝতে পারলে? এবার এটাকে যদি সলিউশন করি আমরা তো কী হবে, সেটা দাঁড়াবে 100, ওখানে 4m, ভগ্নাংশে যোগ বিয়োগ করছি কিন্তু, ঠিক আছে, 6n। যদি কারো ভগ্নাংশে যোগ বিয়োগের সমস্যা থাকে, আমার বেসিক টু অ্যাডভান্সের প্লেলিস্ট শুরু করেছি, সেখানে দেখতে পারো তোমরা, সেখানে দেখতে পারো আমি কীভাবে এই ভগ্নাংশে যোগ বিয়োগ করছি, কীভাবে উলট পালট করছি, সব কিছু তোমাদেরকে ওখানে বুঝিয়ে দিয়েছি। যাকে এখানে যদি সমস্যা থাকে তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো নিচের 100 100 কেটে দিতে পারি, জানি তো আমরা নিচের 100 100 কাটতে পারি নাকি। তো এবার এটা কোনাকুনি যদি গুণ করি তো 8m 8m plus 6 6 12n, আর এদিকে এসে দাঁড়াচ্ছে তোমার এদিকে 7m plus 14n নাকি, এটাই তো। এবার এমগুলোকে একদিকে যদি করি, এটা 8m আছে, আমি একবার ডিটেলসে আরেক লাইন করিয়ে দিই, নাহলে পরীক্ষায় তোমরা এত বড় লাইন করতে যেও না, এখানে এই যে মুখে মুখে স্টেপ তোমাদের জাম্প করতে হবে। 7mটাকে এই পারে নিয়ে আসলে কি হয়ে যাবে -7m, আর এখানে 14n তো আছে না, এটা 12nটাকে ওই পারে নিয়ে গেলে -12n। তো এখানে থাকবে কি তোমাদের, এখানে 1m আর এখানে থাকবে তোমাদের 2n। তো আমাদের m is to n সমান সমান কি হবে, m by এন সমান সমান কী হবে? 2/1। তো অর্থাৎ কি বলেছে আমাদের M is to 1, M is to N, M এর মান কত পেয়েছি? এম এর মান 2, এম এর মান 2 আর এন এর মান 1, এন এর মান 1, তো 2:1 আমাদের অ্যান্সার হবে। কোথায় আছে 2:1? আমাদের D number option is the right answer. ঠিক আছে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে। তারপরে দুই দাগের প্রশ্ন কি বলেছে, 37 হলো 35-এর কত শতাংশ? দশমিকে দুই স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকে ভাগ করে যেটা আসবে, 37 হলো 55-এর কত শতাংশ? অর্থাৎ শতকরা বের করতে বলছে না, শতকরা বের করার নিয়ম কি? নিচে সবসময় মেনটা বসবে। মেন কি আছে? 55, নিচে কি আছে? মেন 55। আরেকটা কথা মনে রাখবা, যার পিঠে এর কথাটা লেগে থাকবে সেই নিচে বসবে সবসময়, ঠিক আছে? উপরে 37 ইন্টু 100। কাটাকাটি করা যাবে, কাটাকাটি করে নাও, কারণ এই অঙ্কটা ভাগ করতে হবে আমাদেরকে নাকি। তো যদি কাটাকাটি করি 5 দিয়ে, 5 11 55, 5 কুড়ি 100, আর তো কাটাকাটি যাবে না, এই দুটো গুণ করে দাও, এই দুটো গুণ করলে তারা এসে দাঁড়াবে আমাদের কাছে। 2 দিয়ে যদি গুণ করি 7 7 7 দুনা 14 4, 7 7 7 দুনা 14 4, হাতে মাত্র 1, 3 3 দুনা 6, 6 1 7, 740/11 নাকি? এটা তো না, ঠিক আছে, 740, 740 যদি এখানে এসে দাঁড়ায়, 11 দিয়ে যদি ভাগ করি, 6 11 66, 6 11 66, 6 যদি বাদ দিই 2, 14 থেকে 6 বাদ দিলে 8, হাতে দিলাম 8, 8 0 80, 7 11 77। এখানে 67 কোথাও আছে কি? এই যে 67 আমাদের D number option is the right answer. এই যে 67 পেয়ে গেছে না, আমাদের আর করার দরকার নাই, আমাদের D number option is the right answer, ঠিক আছে? যদি করলে তোমাদের শেখানোর জন্য করতে পারি, কিন্তু বাট পরীক্ষায় কিন্তু এই যে 67 পেয়ে গেছে মানে কি 67 একটাই আছে, দেখো একটাই আছে, মানে আমাদের D number option is the right answer, ঠিক আছে? তোমরা করলে করতে পারো, ভাগ করতে করতে যাবা তো এরকম 27টাই পাবা, ঠিক আছে? ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো, তারপর তিন দাগের প্রশ্নতে কি বলেছে? তিন দাগের প্রশ্নতে একটি ভগ্নাংশে অংশে 40% বৃদ্ধি করা হলো, মানে একটা ভগ্নাংশ 40 হর অংশে 40% বৃদ্ধি করা হয় এবং হরের 40% কমানো হয়, নতুন ভগ্নাংশটির মূল ভগ্নাংশের কত অংশ? নতুন ভগ্নাংশটির মূল ভগ্নাংশের কত শতাংশ নাকি? তো একটি ভগ্নাংশের অংশের এখানে উপরে লিখতে হবে হর, লোব হর, লোবের হবে এখানে তো 40% বৃদ্ধি, অর্থাৎ উপরে 140 আর নিচে কি বলছে 20% কমাতে বলছে। হর তো নিচে থাকে না, হরে এই যে হর কথাটি দিয়েছে, নিচে হর 20% কমাতে হবে, অর্থাৎ নিচে 80 নাকি?
40% বৃদ্ধি মানে 140, 40 বৃদ্ধি করলাম 100 থেকে, আর কত বলছে 20% কমছে মানে 100 থেকে 20 বাদ, ঠিক না? বুঝতে পারছি? তো যদি কাটাকাটি করি 2 দিয়ে 7 দুনা 14 আর এদিকে 4 দুনা 8, আমাদের 7/4। এটা মূল ভগ্নাংশ কত বলো তো? মূল ভগ্নাংশ হচ্ছে আমাদের 100/100। মূল ভগ্নাংশ আমাদের কত? 100/100। কাটাকাটি করলে 1, একের, তো আমাদের অ্যান্সার হবে 7/4। বুঝতে পারলে? মূল ভগ্নাংশের এত অংশ 7/4, কারণ আমাদের তো মূল ভগ্নাংশ 1 বলেই যেটা হবে সেটা অ্যান্সার 7/4। আমাদের এ নম্বর option is the right answer. ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো কি বলেছে, 4 দাগের প্রশ্ন বলেছে যদি এক্স এর 2% 360 হয়, কি বলেছে? এক্স এর 2% পার্সেন্ট অর্থাৎ ভাগ করে দাও, সমান সমান 360 নাকি? এক্স এর মান বের করতে বলেছে না, তো কাটাকাটি করলে করতে পারো, নাহলে গুণ করে দিতে পারো, এটাকে দুই দিকে দাও, এসব কিছু নাই নিচে, আমরা সবাই জানি, এটা তোমাদের এই ছকটা মনে রাখবা, আমরা উপর নিচ ভাগ করতে পারি, উপর নিচ কাটাকাটি করতে পারি, আর উপরে উপরে সমানের নিচে নিচেও কাটাকাটি করতে পারি। তো এটা এই 336-এ কিছু নেই, নিচে নিচে 1 আছে, 336টা উপরে আছে, 2x উপরে 100টা নিচে নাকি? তো আমরা উপরে দিয়ে কাটতে পারি 800 নাকি, 8 দুনা 36। এবার যদি কোনাকুনি গুণ করে দিই তো এক্সের মানটা এসে দাঁড়াবে 800, আর এদিকে দুটো, এদিকে একটা শূন্য তো আছেই, আর এই দুটো শূন্য যোগ হয়ে যাবে 18,000। 18,000 কোথায় অপশন আছে? 8, 18 3টা শূন্য, B number option is the right answer. ঠিক আছে, তারপর 5 দাগের প্রশ্ন দেখো কি বলেছে। 5 দাগের প্রশ্ন তো তোমাদের বলেছে 512 এর 64%, 512 এর 64%, 64% প্লাস প্লাস 215 এর 46% এর মান কত, মানে এটা যোগ করতে বলছে নাকি? তো আমরা এখন কি করব, যোগ করব। তো পার্সেন্টটাকে উঠিয়ে দাও, বা এমনি এ দুটো গুণ করে উঠিয়ে দিলে গুণ করো। পার্সেন্টটাকে উঠালে কি করতে হবে, এটা পার্সেন্ট যদি উঠে যায় নিচে 100, যদি পার্সেন্ট উঠে সেম টু সেম নিচে 100 নাকি? যদি আমরা যোগ করি এটা তো সম্পূর্ণ নিচে 100ই থাকবে, আর উপরে এটা গুণ করতে পারো। আমরা কাটাকাটি করলাম না এই কারণে করলাম না, কাটাকাটি এই কারণে করলাম না যে আমরা গুণ করে নেবো এক চান্সে নাকি, এটাতে একটু গুণটাই বড় হবে নাকি। তো যেরকম গুণ করি 2কে 4 দুনা 8, 4 দুনা 8, তারপরে 6 6 দুনা 6 6 দুনা 12, আর 4 4 একে 4, 12 আর 4 16, 6 হাতে মাত্র 1, হাতে মাত্র 1। তারপর এই দুটার কাজ হবে, আর 6 একে 6, 4 5 20, 26, 26 একে 27 7, হাতে মাত্র 2, 5 6 30, 30 দিয়ে 32, 30 দিয়ে 32। এদিকে সেম টু সেম করবো আমরা, 5 দিয়ে গুণ করবো 6কে, 5 4 5 6 30 0, 5 6 30 0, হাতে মাত্র 3। তারপর এই দুটার কাজ নাকি, 4 6 24, 5 4 5 20, 6 একে 6 26, 26, আর এদিকে কত ছিল 3, 26 3 29 9, হাতে মাত্র 3, সরি 2। তারপর এই দুটার কাজ হবে, 4 একে 4, 4 একে 4, আর এদিকে 6 4 12, 12 আর 4 12 আর 4 16, 16 17 একে 18, 8, হাতলে মাত্র 1। তারপর এটা সিঙ্গেল কাজ, 4 4 8 একে 9, উপরেগুলো যোগ করে নাও, 0 8, লাস্টে 8 থাকবে। তারপরে 6কে 9 দিয়ে যোগ করি, 6কে 9 দিয়ে যোগ করলে 15 5, হাতলে মাত্র 1, 58 সবটাতে আছে লাস্টে, নাহলে এখনই অ্যান্সার বেরিয়ে যেত, অত কিছু করতে হবে না, ঠিক আছে। তারপরে 7কে 8 দিয়ে যোগ, 7 14 একে 15 নাকি, 7 14 একে 15 একে 16 6, হাতলে মাত্র 1, 16 6 হাতলে মাত্র 1। দেখো 6 এটাতে শুধুমাত্র আছে, দেখো 3 নম্বর ঘরে 6 এটাতেই ঘরে, অর্থাৎ আমাদের B number option is the right answer. আমাদের সম্পূর্ণ যোগ করার দরকার নাই, 6 শুধুমাত্র এটা ঘরে আছে, তার নিচে দুটো 100 আছে, মানে দুটো ঘর আগে দশমিক বসবে, বুঝতে পারলাম? আমাদের বাকি যোগ করার দরকার নাই, যোগ তো এটাই হবে 4 2 6 8, এটা নিচে 100 ছিল বলে এখানে দুটো দশমিক হয়ে গেল, বুঝতে পারলাম? মাথায় ঢুকলো? আমরা কিন্তু সবসময় অপশনের দিকে একটু ধ্যান রাখবো, ঠিক আছে? কেন বলো তো অপশনের দিকে ধ্যান রাখবো? কারণ দুই এক দুই একটা অ্যান্সার মিলে গেলে ওটা অ্যান্সার রাইট অ্যান্সার, ঠিক আছে? তারপরে দেখো 6 দাগের প্রশ্ন দেখো কি বলেছে, 6 দাগের প্রশ্ন বলেছে যদি পি এর পি শতাংশ 250 হয়, কি বলেছে? যদি পি এর মানে গুণ, পি শতাংশ, শতাংশ অর্থাৎ পার্সেন্টেজ নাকি, পি শতাংশ 225 হয়, তবে পি এর মান কত না? এখন তো আমরা সিম্পলগুলো অঙ্ক করছি, যখন আমরা কিছু দূর আগাবো তারপরে অঙ্কগুলো হবে হার্ড, ঠিক আছে? তো কি বলেছে? পি পি এর শতাংশ, পি পি গুণ করলে পি স্কোয়ার, শতাংশ অর্থাৎ বাই 100 নাকি, সমান সমান 225। তো এটা যদি ওই পারে করি কী হবে? গুণ হয়ে যাবে কিছু না, মানে এক কোনাকুনি যদি গুণ করি তো পি স্কোয়ার সমান সমান 25 দুটা শূন্য নাকি। এবার পি এর মান যদি এসে দাঁড়ায়, এটা যদি এপারে আসে তো কী হয়ে যাবে? রুট হয়ে যাবে 25। আমি কিন্তু ফুল ডিটেলসে করছি, ঠিক আছে, বুঝতে পারলে? 225 সরি।
সরি একটু, দুটো শূন্য থেকে কি হবে একটা শূন্য, রুট ভাঙছি বলে 225 কার স্কোয়ার 15 স্কোয়ার 150। আমাদের পি এর মান কত এসে দাঁড়ালো 150, আমাদের পি এর মান এসে দাঁড়ালো 150। এবার এখানে কি বলেছে পি স্কোয়ার, পি এর মান কত আছে 150। আমাদের তো কিছু করার দরকারই ছিল না তো, সরি আমাদের তো কিছু করার দরকারই নেই, আমাদের এখানেই তো বেরিয়ে গেছে পি স্কোয়ারের মান, আমাদের এখানেই তো বেরিয়ে গেছে পি স্কোয়ার মান কত 22,500, 22,500 কোথায় আছে, সরি 22,500 C option the right answer. আমাদের আগেই আমাদের অ্যান্সার বেরিয়ে গেছিলো, ঠিক আছে, ঠিক আছে। তারপর প্রশ্নটা করো, 7 দাগের প্রশ্নটা করে কি বলেছে, একটি কম্পিউটারের মূল্য 22,200 টাকা, একটি কম্পিউটারের মূল্য কত 22,200 টাকা, 25% কমালে, 25% কমালে, কমানোর পর কম্পিউটারের মূল্য কত টাকা হবে? 25% কমালে মানে দেখো আমরা এই অঙ্ক দুরকম ভাবে করতে পারি। দেখো প্রথমটা দেখি কিভাবে করবো, দেখি প্রথম কিভাবে করবো। 22% আছে, 22,200 লিখে দিলাম নাকি, তারপর বলছে 25% কমালে, 25% কমালো মানে কি 75/100। আমরা এইভাবে একটা করতে পারি, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিব নাকি, দুটো শূন্য কাটবো না সরি, কেটে ফালতু অঙ্ক ভারী করলাম না। এটা পারফেকশন যদি করি 3/4 হয়ে যাবে, এটা 4 দিয়ে কেটে দাও, গুণ করতে সুবিধা হবে, ঠিক আছে। 4 দিয়ে কেটে দিলে 4 5 20, আবার 4 5 20, আবার 4 5। এবার এটাকে 3 দিয়ে যদি গুণ করি 0 3 5 15 5 হাতে মাত্র 1 3 5 15 1 16 6 হাতে মাত্র 1 3 5 15 1 16, 16,650, 16,650। আমাদের D number option is the right answer, বুঝতে পারলাম? আমাদের D number option is the right answer. আরেকটা কিভাবে করা যায় ফ্র্যাকশনে, আরেকটা কি করা যায় ফ্র্যাকশনে, 25% কম, পার্সেন্ট কথাটা যখনই দেখবো না আমরা, যখনই আমরা পার্সেন্ট কথাটা দেখবো তো 25/100 অর্থাৎ 1/4 নাকি। তো কি বলেছে 25% কমেছে, অর্থাৎ 4 টাকায় ক টাকা কমেছে, 1 টাকা কমেছে, মানে 3 টাকা নাকি। তো কম্পিউটারের মূল্য কত ছিল, মূল্য এটা কমে গিয়ে হয়েছে, এটা কমে গিয়ে হয়েছে, কমে গিয়ে হয়েছে, এটা কমে গিয়ে হয়েছে নাকি। তো মূল্য 4 টাকা, এখানে 4 টাকা সমান সমান কত বসবে 2 2 2 0 0, বুঝতে পারলাম? তোমাদের মনে প্রশ্ন আসবে এটা এখানে কেন বসলো, এর নিচে কেন বসলো না? কারণ আমাদের চেয়েছে কমানোর পর, পর মানে ভবিষ্যতে যেতে বলছে, যখনই ভবিষ্যতে যেতে বলছে অর্থাৎ কমানোর পর কি হবে ভবিষ্যতে যেতে বলছে, তখন আমরা সবসময় মনে রাখবো অতীতটা এখানে বসবে আগেকার মূল্যটা। এবার যদি অতীতে যেতে বলে সবসময় মনে রাখবা এর নিচে বসবে ওটা। তোমাদের একটা যুক্তিপূর্ণ না, তোমাদের একটা আমি মানে এটা আমি নিজেই বানিয়েছি শর্ট ট্রিক্স আমার ছাত্রদের জন্য। ওখানে ছাত্ররা এখানে কনফিউশন করে কোথায় বসাবো, এই জন্য তো ওদেরকে একটাই কথা বলি, যদি পড়ে চাই তখন সবসময় মেন মূল্যটা যেটা দেওয়া থাকবে ওটা এর নিচে বসবে, ঠিক আছে। আর যদি আগে চাই তো মেন মূল্যটা এর নিচে বসবে, ঠিক আছে, সবসময় মনে রাখবে, ঠিক আছে। এখানেই তোমাদের মেন কনফিউশন হবে। তো কত গুণ হয়েছে? গুণ হবে তোমাদের 5 5 5 0, কারণ এটাকে 4 দিয়ে কাটলে এটাই আসছে নাকি। তো আবার সেম টু সেম এটাকে দিয়ে গুণ করে দেবো আমরা, গুণ করলে কত আসবে? 16,650, 16,650 আমাদের এটাই আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তোমরা এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো, দুরকম যে কোনো একটা টাইপে করতে পারো, ঠিক আছে। যেটা তোমাদের ভালো লাগে সেটা করো, ঠিক আছে। আর দাগের প্রশ্নটা করো, দেখো কি বলেছে। আর দাগের প্রশ্নটা কি বলেছে, যদি পি এর 35%, কি বলেছে, পি এর 35% কিউ এর 60% সমান, কিউ এর 60% সমান হয়, তবে কিউ হয় পি এর এত শতাংশ, সরি 2/3 শতাংশ, তবে জেড এর মান কত? তো অর্থাৎ আমাকে আগে পি কিউ এর মানটা বের করতে হবে এখানে, নাকি? পি কিউ এর মান তো শতাংশ শতাংশ উড়ে গেল আগেই, 5 দিকে 5 5 7 35, 5 দিয়ে যদি 5 থেকে 5 1 10 5 5 15 5 12 60 নাকি? তো পি আর কিউ এর মানটা আমরা যদি বের করি বা পি বাই কিউ যদি করি তো আমাদের এসে দাঁড়াবে পি এর মান কত আছে, পি এর মান 12, 12/7। এবার কি বলেছে, এর মান তো পেয়ে গেলাম, পি এর মান 12, কিউ এর মান 7, মান তো পেয়ে গেলাম। তবে কি হয়, আবার নতুন একটা ভগ্নাংশ, কিউ হয় পি এর, আমি একটু জেড বাই অর্থাৎ জেড বাই 3 শতাংশ, শতাংশ অর্থাৎ 1/100 নাকি, 1/100 এটাই বলেছে না। তো পি কিউ এর মান বসিয়ে দাও, পি কিউ এর মান যদি বসাই, কিউ এর মান কত আছে 7, এদিকে পি এর মান কত আছে 12, 12 ইন্টু জেড বাই 3, 3 অর্থাৎ 300 করে দিই, নিজে গুণ করে দিই নাকি, 3 একে 3 100, 3 4 12, 7-এর নিচে কিছু না মানে 1, তো 4 দিয়ে যদি কাটি 4 25 125 নাকি। তো কি এসে দাঁড়াবে আমাদের, আমাদের এসে দাঁড়াবে 7, কি আছে আমাদের এখানে, আমাদের আছে 7 বাই কিছু নিচে কিছু না মানে 1, তারপরে আছে তোমাদের ওখানে জেড আছে উপরে, জেড নিচে আছে 25, তো জেডের মান কি এসে কোনাকুনি গুণ, তো জেডের মান এসে দাঁড়াবে আমাদের 25কে 7 দিয়ে গুণ করবো, 175, 175, 7 25 175, জেডের মান 175, আমাদের C number option is the right answer. আমাদের পরীক্ষাতে কিন্তু এরকমভাবেই অঙ্কগুলো দিবে, ঠিক আছে, তোমাদের পরীক্ষাতে এরকমভাবেই দিবে তোমাদের। দেখো কোশ্চেন কত সিম্পল ছিল, কিন্তু লাস্টে একটু ঘোরালো তোমাদেরকে, এই ঘোরানোর জায়গাটাই তোমাদেরকে বুঝতে হবে কিভাবে ঘোরাচ্ছে, ঠিক আছে। এই অঙ্কগুলো সলভ করতে শিখতে হবে তোমাদের, ঠিক আছে। তারপর নেক্সট প্রশ্ন দেখো, 9 দাগেরটা দেখো, 9 দাগের কি বলেছে, যদি এক্স এর 2%, কি বলেছে, এক্স এর 2% সমান সমান 324 হয়, তো এক্স এর মান কত? আবার সিম্পল অঙ্ক, এটা সিম্পল ভাবেই করবো নাকি? দুই দিয়ে যদি এটাকে কেটে দিই ডাইরেক্ট, দুই দিয়ে কাটি দুই একে দুই, আর একবার 6 দুনা 12, 2 দুনা 4 নাকি? তো এক্স এর মান এসে দাঁড়াবে 1 6 2 2 0, এই যে এই শতকরাটা এবারে চলে আসলে 2 0 হয়ে যাবে না, গুণ হয়ে যাবে। তো এক্স এর মান দাঁড়াবে 16,200, এক্স এর মান হবে 16,200। আমাদের D number option is the right answer. বুঝতে পারলাম, মাথায় ঢুকলো। 10 দাগের অঙ্কতে কি বলেছে, 980 থেকে কত বিয়োগ করতে হবে যাতে প্রাপ্ত সংখ্যা 980 থেকে কত বিয়োগ করতে হবে, কত বিয়োগ করতে হবে তো প্রাপ্ত সংখ্যা 980 থেকে এক্স বিয়োগ করতে হবে, 980 থেকে এক্স বিয়োগ করতে হবে, তো প্রাপ্ত সংখ্যা আসবে 1350 এর 40%। আমাদের বলেছে না 980 মাইনাস এক্স সমান সমান 1350 ইন্টু 40%, 40%, ঠিক আছে। এটাকে 380 এর মাইনাস, তো 40% আগে ই বের করে নাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিতে পারি আমি নাকি, দুটো শূন্য দুটো শূন্য আমি কেটে দিতে পারি। তো এবার যদি এটাকে আমি গুণ করি, গুণ করার দরকার, হ্যাঁ গুণ করতে হবে, 4 5 20, 0 হাতলে মাত্র 2, 3 4 12, 12, 3 4 12, 3 4 12 আর 2 3 4 12 আর 12 আর 2 14 4, 12 আর 2 14 4 হাতলে মাত্র 1, 4 1 4 1 5, 540 নাকি, 980 মাইনাস এক্স, তো এক্স এর মানটা এসে দাঁড়াবে মাইনাস আছে এদিকে 540, এটাই পারে চলে আসলে প্লাস হয়ে যাবে 980, তারপরে এখানে মাইনাস এক্স, এটা যদি আমি বিয়োগ করি 940 থেকে যদি বিয়োগ করি 0, 8 থেকে 4 বাদ দিলে 4, 9 থেকে 4 5 বাদ দিলে 4, 440 আমাদের অ্যান্সার। আমাদের D number option is the right answer. Sorry এখানে প্লাস মাইনাস আছে না, এখানে কিছু না মানে প্লাস আছে, এটা এপারে ছিল প্লাস, এটা এপারে আসলে মাইনাস হয়ে, সরি এখানে মাইনাস হয়ে যাবে, তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে এসে দাঁড়াবে মাইনাস, মাইনাস মাইনাস কেটে যাবে, ঠিক আছে। বুঝতে পারলাম তো এক্স এর মাইনাস হবে 440, আমাদের D number option is the right answer. ঠিক আছে, আজকে আমরা 10টা কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। যদি ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো, তোমাদের জন্য আবার নেক্সট এর পরের পার্টগুলো আমি নিশ্চয়ই তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে, বুঝলা, তবে আমি কিন্তু নেক্সট পার্টটা নিয়ে আসার চেষ্টা করবো, বুঝলা। ঠিক আছে, যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, bye.